কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়া, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। কথা ঠিক না বলে? তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমানের ভেজাল। কাছে রও কিংবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। এই যে পরম বাস্তবতা, এই যে চরম সত্য কথাটা, এটা আমাদের ভুলে গেলে চলবে না। কথা ঠিক কিনা বলে? ভাষার পরিচয়ে আমরা বাঙালি।